সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিপি কার সঙ্গে জোট করে নির্বাচনে যাচ্ছে, নির্বাচন কি আদৌ হচ্ছে কিনা, এসব এখন বর্তমানে হট টপিক। এই বিষয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি, Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে সবচেয়ে যে আলোচিত বিষয় সেটি হলো নির্বাচন, আসন্ন যে নির্বাচন সেটি যে ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল সেটি কি আসলে হচ্ছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু অক্টোবর মাস শুরু হয়ে গেছে, এরপরে আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মাত্র তিন মাস সময় আছে। এখনো পর্যন্ত কিন্তু বিএনপির নির্বাচন নিয়ে কিন্তু তেমন আহ পদক্ষেপ দেখা যাচ্ছে না, যদিও তারাই বারবার নির্বাচন চাচ্ছিল। তাহলে আসলে কি তার নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে? আমার কাছে মনে হয় না। যদি তারা আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চাইতো তাহলে তাদের মধ্যে আহ মনোনয়ন দেয়া, সেই প্রার্থীদের মাঠে ওয়ার্ক করা, এই জিনিসগুলো কিন্তু দেখা যেত, তা কিন্তু আমরা দেখতে পারছি না। এ থেকে আমাদের কিন্তু মনে হওয়া অস্বাভাবিক নয় যে বিএনপিও আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, চাইতো হয়তো পূর্বে, কিন্তু আপনারা খেয়াল করে দেখেন গত এক মাসে কিন্তু বিএনপির নেতৃবৃন্দের মুখে নির্বাচনের যে জিকির ছিল সেই জিকির কিন্তু উবে গিয়েছে, আর কিন্তু শোনা যাচ্ছে না নির্বাচনের কথা। তারা ডাকসু ভোট, আহ জাকসু ভোট আর অবশেষে বিসিবির যে ইলেকশন, এখানে কিন্তু ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে রীতিমতো। তাদের মধ্যে যে নির্বাচনের যে স্পিড, তারা কিন্তু সেটি হারিয়ে ফেলেছে। অনেকেই মনে করছেন, ইভেন বিএনপির যে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারাও মনে করছেন যে এই অবস্থায় নির্বাচন দিয়ে যদি আমরা আসলে ক্ষমতায় এসেও যাই, সেই ক্ষমতা কি স্থায়ী হবে কিনা, ক্ষমতাকে কি টিকিয়ে রাখা সম্ভব হবে কিনা, দেশ কি আমরা সুন্দরভাবে চালাতে পারবো কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা দুশ্চিন্তায় রয়েছে। এই পর্যায়ে বাংলাদেশের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে উঠেছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যে দলটি আসলে এই যে জুলাই বিপ্লব থেকে সৃষ্ট, সেই দলটি আসলে কোন দিকে যাচ্ছে নির্বাচনের মাঠে, এটি নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা এবং জল ঘোলা করা হচ্ছে। প্রথম থেকেই অনেকের কাছে শোনা গেছে যে যেহেতু বিএনপিও একটি ফ্যাসিস্ট আচরণের দিকে এগিয়ে যাচ্ছে, তাই বিএনপির বিরুদ্ধে যেহেতু একটি বড় শক্তি জামাত, এই জামাত এবং যে ইসলামী শক্তিগুলো রয়েছে তাদের সঙ্গে সম্মিলিতভাবে এনসিপি একটি জোট করতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে কিছু বিড়ম্বনা। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে রয়েছে একটি বিরাট অংশ যারা বাম ঘরানার রাজনীতি থেকে এনসিপিতে এসেছে এবং এনসিপি কে তারা একটি মধ্যপন্থী রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তারা যদি ইসলামিক দলগুলোর সঙ্গে জোটে যায় তাহলে এনসিপি কিন্তু ডানপন্থী দল হিসেবে কিন্তু ট্যাগ পেতে পারে। এটি নিয়ে কিন্তু দলের যে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা কিন্তু বেশ দুশ্চিন্তায় রয়েছে যে আসলে তারা কি করবে। এটি গেল একটি বিষয়। তো সেই জায়গা থেকে কিন্তু জামায়াতের সঙ্গে জোট হচ্ছে কিনা এটি কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ে গেছে। এছাড়া আরো একটি বিষয় ছিল যে জামায়াতের সঙ্গে এনসিপি জোট করতে পারতো যদি বিপ্লবের দল হিসেবে এনসিপি যদি জোটের প্রধান হতো, এনসিপি নাহিদ ইসলামকে যদি প্রধানমন্ত্রী করা হতো, জামাত আর এনসিপি জোটে যদি নির্বাচিত হয় তাহলে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করা হবে, নাহিদ ইসলাম জোটের নেতা হবে, এমন ঘোষণা যদি দেওয়া যেত তাহলে হয়তো ইসলামী দলগুলোকে নিয়ে জোটটা করা সম্ভব হতেও পারতো। কিন্তু জামায়াতের নেতৃত্বে যদি জোটে যায় এনসিপি, তাহলে তাদের গায়ে কিন্তু এই ডানপন্থী তকমাটা কিন্তু চলে আসছে। তো অনেকেই কিন্তু বা এই দলের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু এই তকমাটা এড়াতে চাইবেন, বিশেষ করে যারা আমাদের দলের ভিতরে বামপন্থী ঘরানার রয়েছে তারা কিন্তু এই জিনিসটিকে পছন্দ করছে না। এটি গেল একটি বিষয়। দ্বিতীয় বিষয়, যে বিএনপির সাথে কি আসলে জোট হচ্ছে কি না। বিএনপির সঙ্গে কিন্তু রাজনৈতিক মাঠে কিন্তু বেশ একটি ক্ল্যাশ দেখা যাচ্ছে এনসিপির। এনসিপি যে কথাগুলো হক কথা বলে সেটি কিন্তু যখনই বিএনপির পেটে গিয়ে লাথি পড়ে বিএনপি কিন্তু সেটার বিরুদ্ধে চলে যায়। এবং সবসময় বিএনপির নেতা নেত্রীদের কিন্তু টকশোগুলোতে খেয়াল করবেন এবং তাদের যে মাঠের বক্তব্য, মেঠো বক্তব্য যেগুলোকে বলা যায়, এগুলো সব সময় কিন্তু তারা কিন্তু এনসিপির বিরুদ্ধে কিন্তু লেগে আছে, এনসিপির বিরুদ্ধে কিন্তু বিষোদ্গার করছে। তাতে করে বিএনপির সঙ্গে যে জোট হবে এটিও কিন্তু বলা যায় না। আর বিএনপির সঙ্গে জোটের ক্ষেত্রে আরেকটি বড় যে সংকট রয়েছে সেটি হলো যে বিএনপির সঙ্গে যদি আসন ভাগাভাগি হয়, ইতিমধ্যে কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে যে বিএনপি এনসিপি কে পঞ্চাশটি আসন দিতে চায় এবং বেশ কিছু মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর অফার এনসিপির জন্য রয়েছে। কিন্তু এনসিপি নেতৃবৃন্দ এবং এনসিপির তৃণমূল যেটি ভাবছে সেটি হলো যে বিএনপি হয়তো মনোনয়ন দিল, যেহেতু এবারের নির্বাচনে জোটে গেলেও বড় দলের মার্কা নিয়ে ভোট করার সুযোগ থাকছে না, অর্থাৎ এনসিপি যদি বিএনপির সাথে জোট করে এনসিপির প্রার্থীরা কিন্তু ধানের শীষ নিয়ে ভোট করবে না, তারা কিন্তু শাপলা মার্কা নিয়ে ভোট করবে। অর্থাৎ এখানে ধানের শীষ অফ থাকবে, ওই আসনে ধানের শীষের প্রার্থী থাকবে না। কিন্তু যেটি হবে, ওই আসনে বিএনপির যিনি সম্ভাব্য প্রার্থী ছিলেন তিনি কিন্তু আহ এখানে দাঁড়িয়ে যাবেন বিদ্রোহী প্রার্থী হিসাবে। বিদ্রোহী প্রার্থী হিসেবে যখন তিনি এখানে দাঁড়িয়ে যাবেন তখন ওই সংশ্লিষ্ট যে আসন, সেই আসনের যে উপজেলাগুলো এবং সেখানকার যে ইউনিয়ন পৌরগুলো রয়েছে সেখানকার যারা আহ বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ বিএনপির যারা নেতৃবৃন্দ, তারা কিন্তু তাদের যে নেতা যে মনোনয়ন বঞ্চিত হলো, গোপনে গোপনে কিন্তু তারা সবাই তার পক্ষে কাজ করবে। এনসিপির শাপলা মার্কার পক্ষে কিন্তু তারা কাজ করবে না। সাংগঠনিক ক্যাপাসিটি এবং অর্থনৈতিক সক্ষমতা কোনোটা দিয়েই কিন্তু এনসিপির এখানে ওই বিএনপির যে প্রার্থী তাকে কিন্তু বিট করে জিতে আসা সম্ভব হবে না।
এখন আপনারা জানেন যে দেশনায়ক তারেক রহমান তার দল বিএনপির ওপরে তার কিন্তু নিজের কমান্ড নেই, তার দলের নেতৃবৃন্দরা তার কথা শোনে না, তিনি তাদেরকে চাঁদাবাজি করতে নিষেধ করেন, তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করতে নিষেধ করেন, তারা সেটা করে, তিনি যা যা নিষেধ করেন তারা সেগুলো তোয়াক্কা না করে তাদের মন যা যা চায় তারা তাই করে। এই নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে। এই বিদ্রোহী প্রার্থীরা তারেক রহমানের কথা নির্দেশ অমান্য করে তারা কিন্তু শাপলা প্রতীকের বিরুদ্ধে অর্থাৎ এনসিপির বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে। দাঁড়িয়ে গিয়ে যখন তারা জিতে আসবে, যদি জিতে আসে, তখন ছয় মাস এক বছর পরে তারা কিন্তু গিয়ে তারেক রহমানের পা চেপে ধরে যখন ক্ষমা চাইবে, তারেক রহমান কিন্তু তার দলের স্বার্থে তখন তাদেরকে কিন্তু আবার দলে ফিরিয়ে নিতে বাধ্য হবেন। এবং তিনি দেখবেন যে একজন এমপি এটা আমার দলের জন্য প্রয়োজন, তখন কিন্তু এই যে বহিষ্কারের যে খেলা, সেই খেলাটা কিন্তু আসলে কোনো রেজাল্ট বয়ে আনবে না। মাঝখান থেকে যেটি হবে, এনসিপি প্রতারিত হবে, এনসিপির প্রার্থীরা জিতে আসতে পারবে না। তারেক রহমান বলবে বলছেন যে তিনি বিদ্রোহী প্রার্থী দমন করবেন যে কোনো মূল্যে, কিন্তু আমার কাছে মনে হয় না যে তিনি আসলে তার কমান্ড তার এই তৃণমূল পর্যন্ত ফলাতে পারবেন। তো সেই জায়গা থেকে এনসিপির নেতৃবৃন্দ এটাকেও ঝুঁকি হিসেবে দেখছে যে বিএনপির সাথে জোটের বিষয়টা। পক্ষান্তরে জামাতের সঙ্গে যদি জোট হয়, সেখানে জামাতের যদি সাংগঠনিক নির্দেশ থাকে যে এই আসনে জামায়াতের প্রার্থী থাকবে না, এখানে আমরা এনসিপি কে সমর্থন দেব, তাহলে জামাতের কিন্তু একেবারে মানে তৃণমূলের সমস্ত কর্মী, উপজেলা থেকে ইউনিয়ন থেকে শুরু করে মাঠের কর্মী সবাই কিন্তু একনিষ্ঠভাবে কিন্তু শাপলা মার্কার পক্ষে, এনসিপির পক্ষে কাজ করবে, কারণ তাদের দলের সাংগঠনিক কমান্ড অত্যন্ত মজবুত, এটি কিন্তু আপনারা খুব ভালোই জানেন। তো এই জায়গা থেকে একটি সমস্যা হয়ে আছে যে জামাতের সাথে জোটে গেলে কি সমস্যা, বিএনপির সাথে জোটে গেলে কি সমস্যা, সেটা আলোচনা করলাম। এমন অবস্থায় এনসিপি চেষ্টা করছে নিজে নিজে জোট করার। কিছু মধ্যপন্থী ছোট ছোট দল, যেমন ভিপি নূরের গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, এবি পার্টি, এই জাতীয় কিছু ছোট ছোট দলকে নিয়ে একটি আলাদা প্ল্যাটফর্ম করার চেষ্টা করছে। আসলে এখন কি হবে রাজনীতিতে সেটি কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই কিন্তু বোঝা যাবে। তো ততক্ষণ আমাদের অপেক্ষায় থাকতে হবে যে এই জোটের সমীকরণটা আসলে কি হয়, আমরা তখনই একেবারে পরিষ্কার হতে পারবো। এখন যেসব করলাম সেসব আমরা আসলে হাইপোথিসিস গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখনকার আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।